ভক্তরা সেদিন রক্তপাত করে দেওয়ার মতো হয়েছিল, সেদিন একদম ওইখানে শুয়ে পড়েছিল গাড়ি। তখন কিন্তু আমি আসিনি, আমাকে শুধু চেয়েছিল যে মঙ্গলা মাকে একবার দর্শন করতে চাই, মঙ্গলা মাকে একবার দেখতে চাই। এসেছিলেন সেই মা, একটা বয়স্ক মা, সেদিন সাড়ে দশ হাজার ভক্ত লড়েছিলেন, সেই দিন প্রচন্ডভাবে লড়েছিলেন, দারুণ লড়েছিলেন। ওই মাকে আমি ভিডিও মাধ্যমে বলতে চাই, মা তুমি আবার আসো, আমি তোমাকে দেখতে চাই যে তুমি প্রতিবাদ করেছিলে মা, তুমি সেদিন সাদা রঙের সালোয়ার পরেছিলে, সেদিন তুমি আপ্রাণ লড়াই করেছিলে, আমি তোমাকে দেখতে চাই। আমি বলে দিই, আমি উকিলের মাধ্যমে সমস্ত প্রসেস বাই প্রসেস আমি আগাচ্ছি মা, মন্দিরটা আপ্রাণ চেষ্টা করছি। উইদাউট বিনা নোটিশে কখনো মন্দির ভাঙতে পারে না, মন্দির কারণ দেখাতে হবে যে মন্দির করা যাবে না। একদম আজকে দেখো,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
দেখো মা,
ছেলে তিন মাস ব্যাঙ্গালোরে বসেছিল, চাকরি নেই।
একদম
মাকে বলছি মা তোমার পুজো চলে এসেছে, আমার ছেলে ঠিক মায়ের পুজো তিন দিন আগে আমার ছেলে চাকরি হয়েছে।
একদম রাখো। আমি সবাই চুপ করবেন মা, রাখো মা, উপকার হয়েছে মা। রুবি কলকাতা থেকে আসছো, আগে এসেছিলে মা? দুবার এসেছিলে, মাকে একটু দেখাও, দেখালে অসুবিধা নেই তো মা? মাকে তোমরা চাইছো? দেখাও মাকে।
মাকে চাই, তোমাকেও চাই মা। আর মায়ের এই দিকটায় টিপ নেই, আমি মাকে যতবার পুজো দিচ্ছি না, আমার টিপটা যেন তুমি করো।
আমি বলে দিচ্ছি,
মায়ের এই দিকে একটা টিপ নেই, এই টিপটা নিয়ে নে।
ঠিক আছে। এই মা অনেক, রাখো মা, অনেক উপকার পেয়েছে, মাকে শাড়ি দিয়েছে। একবার ভক্তদের কাছে যাবো। আমি বড় বড় যারা ইউটিউবার এসেছিলেন ভিডিও করতে না করেছিলাম, অবশ্যই আমার পারমিশন নিয়ে ভিডিও করতে পারবেন। যেসব ইউটিউবার এসেছিলেন আমি কিছু কিছু ইউটিউবারদের ভিডিও করতে দেবো, কারণ ইউটিউবার আমি বলেছিলাম মিডিয়া আমি আসতে চাই না, আমি এসেছি তার কারণ এবার সোমা ওয়াল্টের হবে, তার কারণ সোমা ওয়াল্টের মানহানি মামলা হবে, তার প্রসেস আমি আগিয়েছি। অবশ্যই মানহানি মামলা আমি করবো। সোমা ওয়াল্ট যদি এখানে দেখে থাকে, অনেক নির্যাতন করেছে আমাকে, অনেক কলঙ্ক দিয়েছে। প্রতিদিন আমি যেদিন থেকে মাকে পেয়েছি সেদিন থেকে আমি সোনা মায়ের কাছে শয়ন করি, আমি মায়ের কাছে শুই। এবার সোমা ওয়াল্টের নামে মানহানি মামলা হবে, কারণ প্রত্যেকটা দোকান দোকান যারা বসিয়েছে অনেক খারাপ কথা বলেছে, এখনো বলে যাচ্ছে প্রমাণ ছাড়া। আর যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও করছে।